রয়্যাল এনফিল্ডের এয়ার ফিল্টার,
রয়্যাল এনফিল্ডের যে পিছনের ব্যাকলাইটটা থাকে খুবই সুন্দর, সেটা এটা রয়্যাল এনফিল্ডের এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, এই যে লেখা রয়্যাল এনফিল্ড স্পার্ক প্লাগ।
হুম,
এইভাবে হইতেছে বসবেন এখানে হেলান দিয়ে, এই যে রয়্যাল এনফিল্ডের সিট, এই যে আর লেখা দেখছেন, যারা এখনো দেখেন না, এই যে রয়্যাল এনফিল্ডের অরিজিনাল চেন সেট।
হুম, চেন সেট, এই যে চেন সেট, তারপরে এই যে বড় স্পকেট, চারটা মডেলেরই আপনার ডিস্ক পাবেন, সামনের কন পিসের কন।
এই যে আচ্ছা, এটা কি বলবে স্যার?
হ্যাঁ বলে স্যার,
বাম্পারটা দেখাচ্ছি, এটা হইতেছে হান্ড্রেড পার্সেন্ট, এই যে কার্টন থেকে দেখেন রয়্যাল এনফিল্ডের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং জেনুইন।
এই যে জেনুইন হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন, এই যে রয়্যাল এনফিল্ডের আর লেখা, আর জিনিসটা অনেক হালকা, এটা টু পার্ট।
হ্যাঁ খোদাই করে লেখা আছে, এবিএস সেন্সরও চলে আসছে।
এই জিনিসটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, এটা সব মানুষ খুঁজেও পায় না।
হ্যাঁ অ্যাভেলেবেল থাকে না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ক্লাচ লিভার আছে, ব্রেক লিভার আছে।
ব্রেক লিভার,
অনেকে দেখা যায় পড়ে গিয়ে কইবে ভারী গাড়ি, আমার হ্যান্ডেলটা বাঁকা হয়ে গেছে। এই যে দেখেন হ্যান্ডেল, সামনের ব্রেক প্যাড, সামনের ব্রেক প্যাড আছে, নাম্বার প্লেট যেটা লাগে ওই রিয়ার মাডগার্ডটা।
এই তো, হ্যাঁ হ্যাঁ,
কিরে কিরে মধু মধু, আরে রয়্যাল এনফিল্ডের কাস্টমার কই, মধু নিয়ে আইছি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আজকে রয়্যাল এনফিল্ডের সব অ্যাক্সেসরিজ গুলো দেখাবো। এই যে যেমন এই যে দেখতেছেন হেডলাইট, যেটা হইতেছে হান্টারের, সেই সাথে এই যে দেখেন পাদানি, লুকিং গ্লাস, তারপর হইতেছে এই রয়্যাল এনফিল্ডের টি, যেগুলো আসলে এখনো কল্পনাই করেন নাই যে বাংলাদেশে আসছে, কিন্তু এগুলা চলে আসছে। আরো কত কিছু সেগুলো আমি আসলে বুঝাইতে পারবো না। প্রত্যেকটা জিনিস এখানে অ্যাভেলেবেল। এই যে দেখেন রয়্যাল এনফিল্ডের এয়ার ফিল্টার পাচ্ছেন এখনো, এখনো কোনো জায়গায় পান নাই। আর এইগুলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমি রোমান গ্যারান্টি দিচ্ছি। তো আমি এখন কোথায় আসছি এইগুলা দেখানোর জন্য আপনাদের। রিসেন্ট টাইমে মানে আজকেই এইগুলো হইতেছে চলে আসছে হচ্ছে ঢাকায় Bikers Zone যে শোরুমটা আছে, আমি আপনাদের ছোট্ট ছোট্ট করে ইনফরমেশন দিচ্ছিলাম, সেই শোরুমটাতে এগুলো এখন অ্যাভেলেবেল হয়েছে, সব অরিজিনাল। মানে Bikers Zone মানে আপনি অথেন্টিক অরিজিনাল জিনিস পাবেন। আর এই সব কিছু আজকে আমি ডিটেলস আপনাদের আপডেট দিব, দেখতে পারতেছেন। একটু ভাই যদি ক্লোজলি দেখান, পুরো বক্স ভর্তি বিভিন্ন জিনিস। এই শোরুমের ভিতরে আমি আছি। আসলে এই জায়গাতে কথা বলা কতটা টাফ সেটা যদি আমি আপনাদের একটু ঘুরে দেখাই, যদি ভাই আমাকে একটু ঘুরে এদিকে ক্যামেরাটা ধরেন, এই যে দেখেন কি অবস্থা, প্রচুর কাস্টমার। এই জায়গায় আমি আপনাদের সাথে কথা বলতেছি। আর এখন আমার সাথে যে ভিডিওতে হেল্প করবে সে হইতেছে আমাদের মনসুর। মনসুর, কি অবস্থা তোমার?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাজন একটু এদিকে চলে আসো, আমরা একটু ওইদিকে যাই। যারা রয়্যাল এনফিল্ড বাইক চালায় তারা কিন্তু অনেক শৌখিন, তারা অরিজিনাল জিনিসই চায়। তো সবকিছু আমাদের মনসুর ডিটেলস জানাবে, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে আছে, ডাইরেক্ট চলে আসতে পারেন। আর একটা জিনিস গ্যারান্টি দিচ্ছি, বাংলাদেশের সবচাইতে কম দামে পাবেন, এইটুক গ্যারান্টিও দিয়ে দিলাম। কারণ আমি রোমান আপনাদের বিভিন্ন ইনফরমেশন দেই, সেইটুক যে কটা কথা বলছি সবগুলো গ্যারান্টি। তো মনসুর, আমি আর বেশি বক বক না করি, এবার তুমি আমার বাইকার ভাইদের যারা রয়্যাল এনফিল্ড চালাচ্ছে তাদের সবকিছু ডিটেলস একটু ইনফরমেশন দাও। হ্যাঁ, আমি ক্যামেরায় চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনসুর, Bikers Zone থেকে। আজকে আপনাদের দেখাবো রয়্যাল এনফিল্ডের যত পার্টস গুলো আছে সব পার্টস গুলো দেখাবো আজকে। আমাদের নতুন আইটেম গুলো আসছে। এই যে রয়্যাল এনফিল্ড হান্টার যেটার, ওটা হেডলাইট, হেডলাইট হান্ডার পাবেন, ক্লাসিক পাবেন, বুলেট পাবেন, মেট্রো পাবেন, সব সব গাড়িরই আছে। হ্যাঁ হ্যাঁ সব গাড়ির।
সব গাড়িরই আছে। আচ্ছা,
এই যে লুকিং গ্লাস, লুকিং গ্লাস কালো আছে, সিলভার আছে, তারপরে হান্ডারের আছে, বুলেটের আছে, সব গাড়ির লুকিং গ্লাস অ্যাভেলেবেল ইনশাল্লাহ। তারপর দেখেন Mobil filter, customer Mobil filter চায় যে মোবিল ফিল্টার এখনো আসে নাই, আমাদের বাইকের জন্য অ্যাভেলেবেল আইসা পড়ছে।
সবচেয়ে বড় কথা অরিজিনাল জিনিস পাওয়াটা, hundred percent guarantee original product,
হ্যাঁ hundred percent hundred percent original. হ্যাঁ অরিজিনাল, যদি লোকাল প্রমাণ হয় ডাবল টাকা ব্যাক।
ডাবল টাকা ব্যাক।
তারপরে যে ইয়ার ফিল্টার আছে দেখেন, রয়্যাল এনফিল্ডের ইয়ার ফিল্টার, চারটা ভার্সন, চারটা ভার্সনের আপনি পাবেন।
সবগুলো মডেলেরই আছে, আমরা বারবার একটা একটা করে বলবো না, প্রত্যেকটা মডেলেরই পাবেন, যেটারই চান না কেন।
হ্যাঁ সবটা মডেলই। হুম হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে দেখেন সেলফ মোটর আছে, যেটা সেলফ দেয়, এই যে সেলফ মোটরটা আমাদের অ্যাভেলেবেল চলে আসছে।
একটু দেখিয়ে দিই আমরা ডিটেলস।
হ্যাঁ এই যে দেখেন আমি খুলে দেখাচ্ছি সেলফ মোটর,
একটা জিনিস চিন্তা করেন, নতুন বাইক আসছে মাত্র, আমরা সেলফ মোটর পর্যন্ত বাইকের জন্য নিয়ে আসছে, নাই বলতে কোনো কথা নাই, যা চাবেন সব।
হ্যাঁ চলে আসছে। তারপর দেখেন সাইড লাইট, সামনের পিসের সাইড লাইট সবই চলে আসছে, ইন্ডিকেটর, হ্যাঁ অনেকে ইন্ডিকেটর বলে।
ইন্ডিকেটরও বলে যেটাকে আসলে। হ্যাঁ,
তারপরে আছে আপনাদের এই যে মাঠগার্ড, সামনের মাঠগার্ড, মাঠগার্ডটা আমি খুলে দেখাই।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আমরা প্রাইসটা কিন্তু উল্লেখ করতেছি না, কিন্তু সর্বোচ্চ কম দামে পাবে তো বাংলাদেশে গ্যারান্টি, মানে প্রোডাক্টও যেমন অরিজিনাল গ্যারান্টি, আবার প্রাইসও গ্যারান্টি, সবচেয়ে কম দামে।
না প্রাইস হলো সর্বোচ্চ কম দামে ইনশাল্লাহ। হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ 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 গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন এটা হান্ডারের সামনের সামনের কালো কালার মাঠগার্ড, এই যে অ্যাভেলেবেল যে কোনো, হ্যাঁ ক্লাসিক বলেন, মেট্রো বলেন, তারপরে হান্ডার বলেন, সব গাড়িরই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ও এই যে অরিজিনাল মাডগার্ড। আচ্ছা, বল রেসার দেখছি আমি, আরো অনেক কিছু দেখছি, একটা একটা করে সব দেখাবো আপনাদের।
তারপরে হ্যাঁ দেখাচ্ছি, একটা একটা করে সবই দেখাচ্ছি। এই যে ব্যাকলাইট,
এটা হচ্ছে এই যে রয়্যাল এনফিল্ডের যে পিছনের ব্যাকলাইটটা থাকে, খুবই সুন্দর সেটা।
হ্যাঁ এটা লক সেট ভাই, হ্যাঁ লক সেটও অ্যাভেলেবেল আমাদের কাছে আইসা পড়ছে।
এটা কি বলতেছো? লক সেট,
আপনার চারটা মডেল, চারটা মডেলই পাবেন, যে একটা মডেল আনছি তা না, সব আনছি।
সব কিছু দেখেন,
এই যে নাই বলতে কোনো শব্দ নাই, হ্যাঁ তাই দিব।
নাই বলতে কোনো কথা নাই, যা চাবেন এখন Bikers Zone তাই দিবে আপনাদের।
এই যে দেখেন,
আচ্ছা, ওই যে মানে লক নষ্ট হয়ে যায় বা লকের চাবি হারিয়ে ফেলে, এই ফুল সেট আপটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফুল সেট আপ। এই যে দেখেন লক সেটটার লোগো, পুরো লক সেট অ্যাভেলেবেল আমাদের কাছে চারটা মডেলই পাবেন।
আচ্ছা, ওকে
হ্যাঁ হ্যাঁ বল স্যার,
ওকে, এটা কি বল রেসার? এই তো দেখেন বল রেসার পর্যন্ত চলে আসছে, নতুন বাইক, যে কোনো সময় বল রেসার যাইতে পারে, সেটা পর্যন্ত অ্যাভেলেবেল।
হ্যাঁ বল স্যার চলে আসছে। তারপরে এই যে ফ্রক সিল, সামনে যে ফ্রক সিল গুলা ওগুলা। তারপরে এই যে দেখেন ফুল জালি, টাঙ্কির ভিতরে যে ফুল জালিটা থাকে রয়্যাল এনফিল্ডের ওই ফুল জালিগুলা।
আচ্ছা,
তারপরে আসছে আমাদের এবিএস সেন্সর, সামনে যে এবিএস সেন্সর, হ্যাঁ এবিএস সেন্সরও চলে আসছে।
ও এবিএস সেন্সর না, এই জিনিসটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, এটা মানুষ খুঁজেও পায় না।
হ্যাঁ অ্যাভেলেবেল থাকে না, হ্যাঁ হ্যাঁ কিন্তু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সব অরিজিনাল প্রোডাক্ট,
তারপরে যে দেখেন ক্লাচ লিভার, হাতে যে ক্লাচ লিভারটা, ক্লাচ লিভার আছে, ব্রেক লিভার আছে, হ্যাঁ যেটা চান ওইটা আছে।
ব্রেক লিভার যেটা চান।
তারপর স্পার্ক প্লাগ, এই যে দেখেন স্পার্ক প্লাগ।
ওই যে এইটা, এটা রয়্যাল এনফিল্ডের এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, এই যে লেখা royal Enfield spark plug available.
হ্যাঁ তারপর অনেক সময় দেখা গেছে চেন স্প্রকেট নষ্ট হয়ে যায়, অনেকে নষ্ট হয়ে গেলে চেন লক খোঁজে। এই যে চেন লক, চেন লক আমাদের কাছে আছে। আপনি যদি চেন নষ্ট হয়ে যায় আপনি চেন লকটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ তারপরে তারপরে এই যে দেখেন ব্রেক সুইচ, ক্লাচ সুইচ, এই যে ব্রেক সুইচ, ক্লাচ সুইচ সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর আরো অনেক আইটেম আছে, আমি দেখাচ্ছি আপনাদের। স্টাফ হোল্ডার, স্টাফ হোল্ডার বাংলার এখনো ইয়ে নাই, কিন্তু আমাদের কাছে আইসা পড়ছে ভাইয়া। পিছনে যে সিটটা ঢেলান দেওয়া যে সিটটা, ওই সিটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, তিন চারটা মডেলেরই অ্যাভেলেবেল।
সবই আছে।
হ্যাঁ এই যে সিটটা, হ্যাঁ এই যে কিলামটা,
এই যে যেটি একটু সিস্টেমটা একটু দেখাই দিচ্ছে আপনাদের। এই যে দেখেন, এই যে এইভাবে হইতেছে বসবেন এখানে হেলান দিয়ে, এই যে রয়্যাল এনফিল্ডের সিট, এই যে আর লেখা দেখছেন, পুরো অরিজিনাল, মানে নাই কি সব আসছে। আমি অবাক হয়ে যাচ্ছি এত রিসেন্ট টাইমে
তারপরে এই যে হ্যান্ডেলটি দেখেন, ঘাড়ের যে হ্যান্ডেলটিটা আছে ওই হ্যান্ডেলটি আসা পড়ছে। হ্যাঁ তারপরে হ্যান্ডেল, অনেকে দেখা যায় পড়ে গিয়ে কইবে ভারী গাড়ি আমার হ্যান্ডেলটা বাঁকা হয়ে গেছে।
সবগুলো মডেলেরই অ্যাভেলেবেল।
এই যে দেখেন হ্যান্ডেল,
এই তো পুরা ইনটেক প্যাকেট করা দেখতেছেন
হ্যাঁ ইনটেক প্যাকেট মাল এই যে আধা ঘন্টা আগে আসছে।
প্রত্যেকটা। আর আমি চলে আসছি প্রত্যেকটা মডেলের।
হ্যাঁ হ্যাঁ আপনি চলে আসছেন মাল, হ্যাঁ প্রত্যেকটা। তারপর দেখেন এই যে চেন সেট, পুরো চেন স্পেস সেটও আমাদের চলে আসছে।
আমাদের ভিডিওতে কিন্তু এই যে সিরাজ আছে, সিরাজ একটু তাকাও, সিরাজও হেল্প করতেছে।
হ্যাঁ
শোরুমে আসলে সিরাজকেও পেয়ে যাবেন। আরো ভাই ব্রাদার আছে, আমি আজকে সবাইকে আপনাদের সাথে পরিচয় করাই দিব।
এই যে দেখেন চেন সেট, হ্যাঁ রয়্যাল এনফিল্ডের চেন সেট, এই যে চেন সেট, এই যে সামনের স্পকেট, এই যে স্পকেট লক গুলা, তারপরে এই যে বড় স্পকেট,
এই যে চেন সেট, রয়্যাল এনফিল্ডের চেন সেট দেখেন, যারা এখনো দেখেন না, এই যে রয়্যাল এনফিল্ডের অরিজিনাল চেন সেট, এই যে মেন জিনিসটা দেখেন।
সব আমার কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এই যে ওই যে আপনার পিছনে যে সামনে যে দুটা চোখ থাকে না শোলাইট, ওই দুটা চোখও এসে পড়ছে দেখছেন।
হুম হুম হুম
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ বাদ নাই কোনো কিছু।
বাদ নাই কিছু।
আরে কি কয়, বাইকের জন্য মানি আগুন।
কিরে কিরে মধু মধু,
কিরে কিরে মধু মধু, আরে রয়্যাল এনফিল্ডের কাস্টমার কই, মধু নিয়ে আইছি। এই যে দেখেন সামনের শাকাপ রড,
সব ইনটেক আপনাদের জন্য খুলে পর্যন্ত দেখানো হচ্ছে, যেন আপনারা জিনিসটা বুঝেন।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন পুরা শাকাপ কমপ্লিট রড নিয়ে আসছি। তারপর অনেক আইটেম আছে ভাই, অনেক আইটেম, আইটেমের কোনো শেষ নাই। এই যে দেখেন
এই যে এই যে নিচ দিয়ে ভরপুর, উপর দিয়ে ভরপুর।
magnet gasket, clutch gasket, magnet gasket, engine gasket, যা চাইবেন সবই আছে অ্যাভেলেবেল।
ওকে,
তারপরে এই যে ব্রেক প্যাড, সামনের ব্রেক প্যাড, সামনের ব্রেক প্যাড আছে। তারপরে পাদানি, যেটা আপনি পা রাখেন ওই পাদানিটা রয়্যাল এনফিল্ড খোদাই করে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ লেখা আছে।
এই যে পাদানি, হ্যাঁ হ্যাঁ, একবার ব্র্যান্ডিং করা আছে, খোদাই করে লেখা আছে।
তারপরে আছে আপনার ডিস্ক প্লেট, সামনে যে ডিস্ক প্লেট,
ডিসপ্লে পর্যন্ত
হ্যাঁ চারটা মডেল তো চারটা মডেলই আছে।
মনে হচ্ছে একটা বাইক এখনো বানানো যাবে যে অবস্থা করছে।
এই যে দেখেন চারটা মডেলের ডিস্ক,
এই যে ওরা ডিসপ্লে পর্যন্ত নিয়ে আসছে।
হ্যাঁ চারটা মডেলেরই আপনার ডিস্ক পাবেন, সামনের কন পিসের কন, চারটা মডেলই আছে।
আচ্ছা বাম্পার দেখতেছি মনে হয় না, এই যে।
হ্যাঁ বাম্পারও আছে,
আচ্ছা এই বাম্পার নিয়ে আমি কিছুদিন আগে ভিডিও দিছি, আমি যে ভিডিওতে ক্লিয়ারও করছিলাম যে ওইগুলো হইতেছে লোকাল ছিল। আর এই যে এখন যে আমি বাম্পারটা দেখাচ্ছি এটা হইতেছে হান্ড্রেড পার্সেন্ট, এই যে কার্টন থেকে দেখেন রয়্যাল এনফিল্ডের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং জেনুইন।
এই যে জেনুইন হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন এই যে রয়্যাল এনফিল্ডের আর লেখা, আর জিনিসটা অনেক হালকা, এটা টু পার্ট, যেগুলো লোকাল সেগুলো কিন্তু এক পার্টে হয়, আর এগুলো হইতেছে অরিজিনাল যেটা, এটা কিন্তু দুইটা পার্ট, এই যে এই একটা পার্ট এই একটা পার্ট, প্রত্যেকটা মডেলের অ্যাভেলেবেল, রাইট?
হ্যাঁ খোদাই করে লেখা আছে, হ্যাঁ অ্যাভেলেবেল,
এই যে দেখেন প্রাইসগুলো জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই কম প্রাইসে পাবেন, এটুকু গ্যারান্টি।
এটা কেলাম সহ থাকে। এই যে নাট বল্টু ক্লাম আপনার সব দেওয়া থাকে।
আর এটুকু এটুকু বলে দেই, যেগুলো লোকাল বাংলাদেশে ওগুলো কিন্তু লোকাল, লোকালগুলোর প্রাইসের সাথে কিন্তু অরিজিনাল প্রাইস মিলবে না, এটুকু মাথায় রেখেন।
কোনোদিনও মিলবে না। হ্যাঁ
যতটুকু পারতেছি আপনাদের অথেন্টিক ভাবে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। কি দেখা এই যে গ্রিপ, অরিজিনাল গ্রিপ, এই যে দেখেন ব্র্যান্ডিং করা রয়্যাল এনফিল্ড গ্রিপ,
এই যে দেখেন হ্যান্ড গ্রিপ, গ্রিপ এসে পড়ছে, এরা কর কথা কন, গ্রিপ এসে পড়ছে। হ্যাঁ রয়্যাল এনফিল্ড যদি লোকাল হয় ডাবল টাকা ব্যাক গ্যারান্টি।
এটা অল টাইম সবসময় বাইকের জন্য এই গ্যারান্টিটা দেয়।
হ্যাঁ হ্যাঁ সব সময় এই গ্যারান্টিটা আছে, আর নইলে আমার লয়ে যাবেন গা।
<laughs> কিরে কিরে মধু মধু,
হ্যাঁ আমারও লয়ে যাবেন গা। মধু মধু, এই যে মধু পড়ছে। এই যে দেখেন হান্ডারের অ্যাক্সেলেটর কেবল, হান্ডার।
এটা কি না? আচ্ছা অ্যাক্সেলারেটর কেবল, এই যে এটা কিন্তু অনেক সময় হঠাৎ করে আমাদের অ্যাক্সেলারেটর কেবলের প্রবলেম হইতে পারে, তখন কোথায় পাবেন?
হ্যাঁ এই যে রয়্যাল এনফিল্ড, হ্যাঁ হান্ডারের ক্লাচ কেবল, অ্যাক্সেলেটর কেবল। এই যে দেখেন হান্ডারের ক্লাচ কেবল, একটু ক্লোজ।
বাইকার জোনে পাবেন। ওকে, আর বাইকার জোনের হইতেছে মেনশন করা আছে পেজটা, সবাই ফলো দিয়ে দিবেন।
হ্যাঁ এই যে
ডেসক্রিপশন বক্সেও লিংক দেওয়া থাকবে ইউটিউবের এন্ড ফেসবুক পেজে মেনশন করা থাকবে, অবশ্যই ফলো দিয়ে দিবেন।
হ্যাঁ silver colour bumper classic available, মানে হ্যাঁ চারটা মডেল, চারটা মডেলই পাবেন, সিলভার কালো যে কটা মডেল আছে চারটেই পাবেন।
যেটাই চান, যে মডেলের চান, সিলভারও পাবে।
তারপরে দেখেন এই যে রিয়ার মাডগার্ড, এই যে নাম্বার প্লেট যেটা লাগে ওই রিয়ার মাডগার্ডটা, হ্যাঁ সামনের মাডগার্ডটা আগেই দেখেছি।
আচ্ছা এইটা কি? হ্যাঁ হ্যাঁ এটাও আছে। সামনের মার্কেট তো আমরা আগেই দেখাইছি।
তারপর আপনি লুকিং গ্লাস যেটা সিলভারও আছে আমাদের কাছে।
হ্যাঁ সিলভারও আছে, ব্ল্যাকও আছে।
হ্যাঁ হ্যাঁ সিলভারও আছে, ব্ল্যাকও আছে। সিলভারটা দেখাবো। হুম এই যে দেখেন সিলভার,
এই যে সিলভারটা বেরিয়ে আসছে, মধু মধু,
মধু মধু, হ্যাঁ রসমালাই রসমালাই,
বাংলাদেশের ভাইরাল ডায়লগ এখন মাঝে মাঝে আমরাও একটু বলতেছি।
হ্যাঁ ভাইরাল ডাইরেক্ট।
তো এই হইতেছে বাইকের জন্য দেখেন কি পরিমাণ বাংলাদেশের যত বাইক আছে, অ্যাক্সেসরিজ, ইঞ্জিনের জিনিস সবই আছে।
এই যে দেখেন সামনের ইন্ডিকেটর, পিসের সামনের দুইটা ইন্ডিকেটরই পাবেন, চারটা মডেল চারটা মডেলেরই পাবেন।
এখন রয়্যাল এনফিল্ড বাংলাদেশের টপ বাইক সেটাও চলে আসছে, সেটার এই যে দেখেন অথেন্টিক অরিজিনাল জিনিস নিতে হলে আসতে হবে বাইকের জন্য।
এই যে দেখেন সামনের ইন্ডিকেটর।
এই ছিল হচ্ছে আজকে রয়্যাল এনফিল্ডের সব অরিজিনাল অ্যাক্সেসরিজ বা পার্টস বা এভরিথিং সবকিছু। এটুকু গ্যারান্টি দিচ্ছি আমি, বারবার বলতেছি এগুলো হইতেছে সব অরিজিনাল। আর আদার্স যেসব বাইকের চান সেগুলোও তো অ্যাভেলেবেল আছে, দেখতেই পারতেছেন কি অবস্থা। আর যারা নিতে যাচ্ছেন তারা ডিরেক্টলি চলে আসতে পারেন, শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, এটা হইতেছে মিরপুর দশে Dewan Plaza ঠিক নিচতলায়। আর স্ক্রিনের নাম্বারও দেওয়া আছে, আর এই ছিল হচ্ছে মনসুর, যাকে সবসময় দেখেন। আর এই হইতেছে আমাদের সিরাজ ভাই, সিরাজ ভাইকে সবসময় পেয়ে যাবেন শোরুমে আসলে।
সিরাজ ভাই,
আর এখানে যে আরেকজন হিরো আছে আমাদের রাজন, একটু তাকাও, হাই দিয়ে দাও। এই যে রাজন আছে, এই যে আরো ভাই ব্রাদার আছে, ভাইয়া এই যে আমাদের আরেক ভাই আছে। আর আমি চলেন একটু আপনাদের লোকেশনটা দেখাই দিই আসলে এই শোরুমটা কোথায়। আমার পিছনে হইতেছে Bikers Zone দেখতে পাচ্ছেন। আমি যদি পিছন থেকে একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই, এই যে অলরেডি এখান দিয়ে কাস্টমার ভরপুর। আর এই হইতেছে মিরপুর দশের বাইক পট্টি, যেটা দেখতে পাচ্ছেন সাইড দিয়ে।
হুম,
এই জায়গা থেকে আসলেই যে এখানে হইতেছে মিরপুর দশের এই যে ওখানের স্টেডিয়াম, এখানে দিয়ে আসলেই Bikers Zone পেয়ে যাবেন। তো সবাই চলে আসতে পারেন বাইকার জোনে আপনাদের রয়্যাল এনফিল্ডের যে অরিজিনাল প্রোডাক্টটা লাগবে সেটা নেওয়ার জন্য। আর আদার্স যদি কোনো বাইকের চান, বাংলাদেশের যে কোনো বাইক, আমি বারবার বলতেছি, সেটাও নিতে পারবেন। তো আজকের মতো আমি Bikers Zone থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ।